দূর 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 হটো, দূর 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 হটো। করে খুনিদের এখন অ্যারেস্ট করা হলো না। মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। চাই জবাব দাও। টাকা দেয় সেই লোকেরই ইজ্জত নাই, মুখ্যমন্ত্রী হায় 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 হায়। লক্ষ্মী ভান্ডারের টাকা দেয় সেই লোকেরই ইজ্জত নাই, মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে শুক্রবার সাগরের রুদ্রনগর সংলগ্ন জিলাপি মোড়ে পথ অবরোধ করে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো বিজেপির কর্মী ও সমর্থকেরা। এদিন প্রায় আধ ঘন্টা ধরে পথে মৃত ডাক্তারি পড়ুয়ার ছবি নিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। যেখানে সারা বাংলা তথা সারা ভারতবর্ষ এই আরজিকরের কাণ্ড নিয়ে আজকে দেশ উত্তাল, তার জন্য ভারতীয় জনতা পার্টি আজকে ময়দানে নেমেছে। ইমিডিয়েট এই অপদার্থ খুনি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি জানাচ্ছি আমরা। কারণ এই অপদার্থ মুখ্যমন্ত্রী আছে বলে আজকের একজন মহিলা ডাক্তারকে ধর্ষিতা হতে হচ্ছে, তার খুনিরা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ প্রশাসন তাকে আশ্রয় দিচ্ছে। তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ইমিডিয়েট এই অপদার্থ কলঙ্কিত মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি।
কি নাম আপনার?
অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার হ্যান্ডলুম অ্যান্ড ওয়েবসাইটের কনভেনার।
তার শক্তিটা যাতে বিচার পায়, আর কিছু না হোক, তার পরিবার যেন বিচার পায়, এই বিচারের আমরা আজকে আন্দোলনটা করেছিলাম। সেখানেও তৃণমূলীদের গুন্ডারা গিয়ে প্রতিরোধ করেছে। সেখানে আমাদের মিছিলটা এত সুন্দর একটা মিছিল তৈরি হয়েছিল, সেটাকেও বন্ধ করে দেওয়ার একটা উপক্রম তৈরি করেছিল। যাই হোক, আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে আমাদের সাফল্য এনেছি। আগামী দিনে আমরা এই আন্দোলন জারি রাখব। দেখুন, এই সরকার তো প্রতিদিন বলছে ভালো নিরাপত্তা দেবে, পরিষেবা দেবে, কিন্তু প্রতিদিনই ঘটনা ঘটছে, একটার পর একটা ঘটনা, ধর্ষণ চলেছে বাংলায়, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করছে। তো সেই জায়গা থেকে আমরা চাই বাংলার যে আইনি ব্যবস্থা সেটা যেন প্রত্যেকটা মানুষের মধ্যে সুনিশ্চিত থাকে, যাতে মানুষ তার নিরাপত্তাটা পায়, সুস্থ সুন্দরভাবে বাড়িতে থাকতে পারে, রাস্তায় যাতায়াত করতে পারে, ঘুমোতে পারে।
কিন্তু আজকে যে ঘটনাটা সামনে থেকে দেখলাম সেটা হলো, আজকের আমাদের সুকান্ত দা, রাজ্য সভাপতি সুকান্ত দা আজকে আমাদের বিক্ষোভ মিছিল রেখেছিল, কিন্তু সাগর ব্লকে আমরা বিক্ষোভ দেখাতে এসে দেখলাম যে তৃণমূলও আমাদের সমর্থনে মিছিল করছে। তা না হলে আমাদের ওই দুটো থেকে চারটের মধ্যে ওনারা আবার করবে কেন? ওনাকেও ধন্যবাদ জানাই এই কারণে যে মমতা ব্যানার্জির বিরোধিতা করে উনি আমাদের টাইমেই মিটিং মিছিলটা করছে বিডিও অফিসের স্টাফদের নিয়ে।